এই মাছটা দেখলেই কিছু মানুষ নাক ছিটকাবে আর বলবে ছি ছি, এই মাছ মানুষ খেতে পারে। তবে আমি কিন্তু এই মাছটা খুবই পছন্দ করি। এমনভাবে রান্না করে খাই যা কিনা মাংসের থেকে কোনো অংশের স্বাদ কিন্তু কম না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকে ছুটির দিন ছিল, তো রাইস বাবা গিয়েছিল বাজারে। তো বাজার থেকে একটা পাংগাস মাছ নিয়ে আসছে। তো আনার আগে আমি কিন্তু বলে দিয়েছিলাম না কেটে আনার জন্য, কারণ মাছটা কিন্তু এমনিতে অনেক অপরিষ্কার থাকে। আর আমি সবসময় মাছ এইভাবেই নিয়ে আসা নিয়ে আসাই, কারণ মাছটা যেন আমি খুব ভালো করে পরিষ্কার করতে পারি এবং হচ্ছে কাটতে পারি। দেখেন কি একটা অবস্থা না মাছটার, এই জন্য কিন্তু অনেকে আপনারা অপছন্দ করেন। তবে মাছটা আনার পরে আমি এখন খুব ভালো করে একেবারে সাদা করে ফেলবো, পরিষ্কার করে। তো এই তো আমি হচ্ছে এখানে লবণ দিয়ে দিয়েছি, তারপরে লেবুর রস দিব, দিয়ে এই স্টিলের জালিটা দিয়ে খুব ভালো করে ঘষে পরিষ্কার করব। দেখবেন মাছটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। আর বাজার থেকে যদি কেটে আনা হয় তাহলে কিন্তু আর সম্ভব হয় না মাছটা খুব ভালো করে পরিষ্কার করার। তো সেই জন্য এরকম আস্ত মাছ নিয়ে আসার পরে আমি কিন্তু খুব ভালোভাবে এই তো পরিষ্কার করে নিলাম। এখন নিজের মতো করে মন মতো করে এখন মাছের পিসগুলো করে ফেলবো। তো এই তো প্রথমে হচ্ছে আমি তিন ভাগ করে ফেলেছিলাম, তারপরে হচ্ছে এখন পিস করব। তারপর কিন্তু আবারও হচ্ছে আমি খুব ভালো করে আর কি ধুয়ে নিব। দেখেন মাছটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে, কোনো কালো অংশ দাগ কিন্তু ছিল না। তো পাংগাস মাছ কিন্তু এইভাবে পরিষ্কার করে যদি আপনারা হচ্ছে রান্না করে থাকেন, আমি আজকে যেভাবে রান্না করব সেম রেসিপিতে, দেখবেন যে মাংসর থেকে কিন্তু কোনো অংশে কম না, মানে এর যে স্বাদটা হবে খুবই ভালো লাগবে খেতে। আমি এখানে এই তো মাছটার মধ্যে প্রথমে আমি লবণ দিয়ে একবার ধুয়ে নিয়েছি, দ্বিতীয়বার আবারও হচ্ছে লবণ দিলাম। এরপর লেবুর রস দিয়ে খুব ভালো করে আমি হচ্ছে পানি দিয়ে ধুয়ে ফেলছি। আমি এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে একবার ধুবো। তো সব মিলিয়ে মাছটা কিন্তু এভাবে যদি পরিষ্কার করা হয় আর কোনো রকম গন্ধ বা কিচ্ছু কিন্তু থাকবে না। তো এই যে দেখেন মাছটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে মাছটা আমি খুব ভালো করে ভাজবো। আর আজকে যেভাবে রান্না করছি সেভাবে হচ্ছে ভেজে রান্না করলে বেশ ভালো লাগে। তো এই তো মাছটা কিন্তু একটু কড়া করে ভাজতে হবে, কড়া করে ভাজলেই বেশি ভালো লাগবে। তো যাই হোক, আমি হচ্ছে এক পাশটা খুব ভালো করে ভেজে তারপরে উল্টিয়ে দিলাম। এখন পাশের চুলায় মাছটা হচ্ছে দিয়ে দিব। এখন মাছটা এখানে হতে থাকুক, আর আমি এই চুলায় হচ্ছে মশলাটা কষিয়ে নেব। আর এই কড়াইয়ের মধ্যে আমি হচ্ছে পেঁয়াজ কিছুক্ষণ ভাজলাম বেরেস্তার মতো করে, তারপর হলুদ আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়েছি পরিমাণ মতো। এরপর আদা রসুন বাটা দিলাম, তারপর হচ্ছে পেঁয়াজ বাটা দিলাম পরিমাণ মতো। এরপর হচ্ছে গরম মশলার গুঁড়া সামান্য একটু, তারপর হচ্ছে জিরা গুঁড়া। এখন একটু পানি দিয়ে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। আর তেলের পরিমাণ কিন্তু প্রথমেই খুব কম দিয়েছিলাম, কারণ এই যে মাছ যে ভাজলাম এখানে কিন্তু তেল রয়েছে, এমনিতে পাঙ্গাস মাছ কিন্তু একটু হচ্ছে তেল বেশিই থাকে, তো সেই জন্য মশলা কষানোর সময় খুব একটা তেল দেইনি। তো সেই জন্য কিন্তু একটু আগে মাছ ভাজার তেলগুলো দিয়ে দিলাম, এটাই কিন্তু হবে। তারপর মাছ রান্নাটা একটু ঝাল ঝাল করব, তো মরিচের গুঁড়ার পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। এটা আপনারা পছন্দ মতো করে নেবেন, কারণ এই রান্নাটা একটু ঝাল ঝালেই ভালো লাগে।
তো যখন মশলাটা একটু সময় নিয়ে কষানো হয়ে গেছে, মশলার কালারও হচ্ছে চেঞ্জ হয়ে গেছে, তারপরে আমি এই তো মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। মানে পাঙ্গাস মাছগুলো একেবারে কড়া করে ভাজার পর এখানে দিয়ে দিয়েছি। এখন সামান্য একটু পানি দিব, খুব বেশি আমি এখানে পানি দিব না, কারণ ঝোলটা একেবারে মাখা মাখা হবে। সেই অনুযায়ী হচ্ছে পানিটা দিয়ে আমি এই মাছ রান্নাটা কিন্তু করে ফেলেছি। তো ব্যাস মাছ রান্না কিন্তু হয়ে গেছে। তো লাস্টের দিকে আমি একটু ভাজা জিরা গুঁড়ো অ্যাড করেছি, আর কিচ্ছু দেইনি। আর যেটা হচ্ছে একটু টেলে বা ভেজে গুঁড়া করে উপরে দিয়ে দিবেন, হয়ে যাবে রান্না। তো মাছ রান্না হয়ে গেছে। আর এই তো পাশের চুলায় আমি হচ্ছে লাউ শাকও কিন্তু বসিয়ে দিয়েছি। মাছ তো নিয়ে আসছে, মাছ কাটলাম, তারপরে মাছটা পরিষ্কার করলাম। এরপর মাছের সঙ্গে কিন্তু এই লাউ শাকগুলোও কিন্তু নিয়ে আসা হয়েছিল, তো সেগুলোও কিন্তু কেটে বেছে এগুলোও এখন রান্না করা হয়েছে। তো সব মিলিয়ে আজকে অনেকটা সময় লেগেছে রান্নাবান্না করতে যেয়ে। তো যাই হোক, এই যে দেখেন রান্না করার পরে এই পাঙ্গাস মাছের ফাইনাল লুকটা কেমন হয়েছে। যারা হচ্ছে পাঙ্গাস মাছ খেতে একেবারে অপছন্দ করেন বা একটু দেখলেই নাক ছিটকান, তারা চাইলে কিন্তু এভাবে রান্না করে ট্রাই করে দেখতে পারেন। আপনারাও কিন্তু আমার মতো ফ্যান হয়ে যাবেন এই পাঙ্গাস মাছের, বা লাভার হয়ে যাবেন পাঙ্গাস মাছের। এই ছিল আমার আজকে দুপুরে রান্না। আর রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।